আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাখির বয়স 54 দিন। আর এই 54 দিনের পাখির বয়স অনুযায়ী হচ্ছে আমরা 50% ডিম পারতেছে এখন পাখিগুলা। প্রায় 20টা পাখির মধ্যে এখন 10টা পাখি ডিম পারতেছে আলহামদুলিল্লাহ। তো আমাদের পাখিগুলো 48 দিন থেকে ডিম পাড়া শুরু করছিল। যখন 48 দিন বয়স তখন হচ্ছে দুইটা একটা এরকমভাবে ডিম পারতো। এখন আলহামদুলিল্লাহ 10 থেকে 12টা ডিম পাচ্ছি আমরা প্রতিদিন। তো আপনাদের বিষয়ে যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে, আমাদের অনেকের মনে যে প্রশ্ন থাকে যে রাতে কি কোয়েল পাখির ঘরে লাইট জ্বালিয়ে রাখবো কি রাখবো না। কারণ আমরা যারা ব্রয়লারের খামার দেখছেন তারা সারা রাত লাইট জ্বালিয়ে রাখে, সারা রাত পাখি খাবার খায়, কিন্তু সেই ক্ষেত্রে কোয়েল পাখিকে রাত্রে লাইট জ্বালিয়ে রাখবো কি রাখবো না সেটা অনেকেই প্রশ্ন করেন। তো আজকে আমরা জানবো যে কোয়েল পাখির রাত্রে কতক্ষণ লাইট জ্বালিয়ে রাখতে হবে বা কোয়েল পাখির কতক্ষণ আলোর প্রয়োজন। সাধারণত যারা ডিম পাড়া আগে 30 দিন বয়স পর্যন্ত পাখির, তখন হচ্ছে আপনি যত খুশি পাখির খাবার দিবেন, যত ওয়েট গেইন করবেন ততই ভালো। তো 30 দিন আগ পর্যন্ত আপনি হচ্ছে সারা রাত লাইট জ্বালিয়ে রাখবেন। কিন্তু ডিম পাড়া মানে 35 দিন থেকে শুরু করে পাখির যখন 35 দিন বয়স তখন থেকে আপনি রাতে প্রায় 8 ঘন্টা লাইটটা অফ করে রাখবেন। রাত 10টার পরে খাবার দাবার খাওয়ার পরে অফ করে দেবেন। আর ডিম পাড়া অবস্থায় যখন ডিম পারবে তখন হচ্ছে আপনি রাত 9টার সময় লাইট অফ করে দেবেন। আবার সকাল 6টার সময় তো সূর্য আলো ওঠে, যদি পর্দা থাকে 6টার সময় উঠে পর্দাগুলো সরিয়ে দেবেন, আর না হয় লাইট জ্বালিয়ে দিবেন। তো এটার কারণ হচ্ছে কি যে পাখি যখন বেশি খাবে, কারণ পাখির তো আমরা যখন একদিন না ঘুমাইলে যেরকম শরীর মাতাল মাতাল লাগে, শরীর খারাপ লাগে, তেমনই সেম কোয়েল পাখিরও এরকমই লাগে। তো আপনি আর কোয়েল পাখি যদি রাতে সারা রাত খেতে থাকে তা হচ্ছে কি, তাহলে হচ্ছে কোয়েল পাখির শরীরে চর্বি জমে যাবে। চর্বি জমে গেলে কোয়েল পাখির ডিম পাড়ার ক্ষমতা কমে যাবে, কারণ চর্বি জমলে ডিম পাড়ার ক্ষমতা কমে যায়। তো সেই দিকে খেয়াল রাখার জন্য আপনি সকাল 6টা থেকে শুরু করে রাত 9টা কি 10টা, সর্বোচ্চ 10টার পরে লাইট অফ করে দেবেন। তখন হচ্ছে ও ঘুমাই থাকবে, আর তখন রেস্ট নেবে, ঘুমাবে, ওর মতো করে ওর থাকবে। তাহলে কী হবে, কোয়েল পাখির যে রিয়েল গ্রোথ, যে গ্রোথ হইলে ওর সুন্দর হয়ে ডিম পারবে, পাখির বয়স এবং এর ওজন ভালো থাকবে, সেই অনুযায়ী ও বৃদ্ধি হবে। কিন্তু যদি আপনি সারা রাত লাইট জ্বালিয়ে রাখেন তখন হচ্ছে সারা রাত বসে বসেই পাখিটা খাবে। এই যে এখন রাত 10টা বাজে, এখন হলো আমরা লাইট অফ করে দেবো, কিন্তু দেখেন এখনও কিন্তু পাখিগুলো খাচ্ছে। যে লাইট অফ করলে কিন্তু আর খেতে পারবে না। তো লাইট অফ না করলে সারা রাত বসে খাবে এবং এতে পাখির শরীরে চর্বি জমার সম্ভাবনা থাকে। তো আপনার চেষ্টা করবেন পাখিকে 16 ঘন্টা আলোতে রাখার জন্য, 16 ঘন্টার বেশি আলোতে রাখবেন না। 16 ঘন্টা পর পর লাইট অফ করে দেবেন, মানে রাত্রে 10টার সময় লাইট অফ করবেন, আবার সকাল 6টা থেকে যদি সূর্য আলো আসে তো ভালো, আর না হলে আপনি বাসা রুমের মানে পাখির ঘরে লাইটটা জ্বালিয়ে দেবেন। তো আজকে আশা করি আপনারা বুঝতে পারছেন যারা কোয়েল পাখি নতুন খামারি আছেন যে কতক্ষণ লাইট জ্বালিয়ে রাখবেন বা কোন বয়স থেকে লাইট জ্বালানো শুরু করবেন বা কখন লাইট অফ রাখবেন। আর ডিম পাড়া অবস্থায় সর্বনিম্ন 8 ঘন্টা লাইট অফ রাখবেন, তাহলে হচ্ছে পাখির ভালো মানের উন্নত হবে, গ্রোথ ভালো হবে। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় আমাদের লাইক করেন, সাবস্ক্রাইব করেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।